নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ সোমবার গিয়েছিলাম বাপের বাড়ি। আগামীকাল অর্থাৎ 29শে বৈশাখ রয়েছে আমাদের বিবাহ বার্ষিকী। হ্যাঁ, একটা বছর পূরণ হলো ঝগড়া, মারপিট, ভালোবাসা, খুনসুটির মধ্য দিয়ে। সেই কারণেই ইচ্ছে হলো সবাইকে কিছু একটা ভালো খাওয়ানোর। তার জন্য রেডি করেছিলাম ফ্রায়েড রাইস, পনির আর বেগুনি। ফ্রায়েড রাইসটা আমার প্রায় রান্না হয়েই গিয়েছে কথা বলতে বলতে। তারপর রেডি করলাম পনিরটা। প্রথমে কড়াইতে একটু ঘি আর সাদা তেল দিয়ে পনিরগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপর ওই তেলেই এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে পোস্ত বাটা, কাজু বাদাম বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়তে লাগলাম। কিছুক্ষণ নাড়ার পর যখন তেল ছেড়ে যাবে তখন জিরা গুঁড়া আর চিনি, স্বাদ মতো নুন আর একটু চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। তারপর কিছুক্ষণ বাদে টক দই দিলাম। টক দইটাকে ভালোভাবে মেশাতে হবে। 10 মিনিটের জন্য ফুটতে দিয়ে নামিয়ে নিলেই এই নিরামিষি পনিরটা রেডি হয়ে যাবে। সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। তারপর দুপুরে সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্য।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন লাগছে স্যাম? স্যাম বলছে খুব ভালো।
কেমন লাগছে?
ভালো।
খেলে খা।
বিকেলে আবার ঘর চলে আসবো, তাই গিয়েছিলাম সেই ভিটার দিকে দেখা করতে। গিয়ে দেখলাম আমার দাদা বসিয়েছে সাবমার্সেল। তারপর ভাইঝিকে নিয়ে একটু বেরু বেরু করতে চলে গেলাম। কোথায়? সামাটের চাতালে। সারাদিন যা গরম ছিল, আর আমাদের এই চাতাল, সত্যি কথা বলতে এত হাওয়া দেয় আর এত সুন্দর জায়গা, সবাই আসে বিকেলে এখানে ঘোরার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।